প্রাক্তন স্বামী snehasish ganguly-র বিয়ের খবর ও ছবি প্রকাশ্যে আসতেই মন খারাপ তার প্রথমা তথা প্রাক্তন স্ত্রী মোম গাঙ্গুলির। মন খারাপ করা সমস্ত পোস্ট জায়গা পেয়েছে তার সোশ্যাল পেজ জুড়ে। একের পর এক মন খারাপ করা পোস্ট করে চলেছেন মোম গাঙ্গুলি। সম্প্রতি তিনি তার ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট থেকে আরও একটি পোস্ট করেছেন, যেখানে জ্বলজ্বল করছে লেখা, ভালো বাবা কখনো তার নিজের সন্তানের মায়ের সাথে খারাপ ব্যবহার করে না। আরও অনেক কিছু লিখেছেন মোম গাঙ্গুলি। আর কি কি জানিয়েছেন মোম গাঙ্গুলি আমরা জানাবো বিস্তারিত এই প্রতিবেদনে। তো বন্ধুরা, অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা নোটিফিকেশন আইকনটি অল করে রাখবেন। আর আপনি কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন আপনার জেলার নামটি আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। মোম গাঙ্গুলির আগের ভিডিওটিতে আপনারা অনেকেই জানতে চেয়েছেন এই বিচ্ছেদের কারণ কি, কী কারণে হয়েছিল এই বিচ্ছেদ, এই বিচ্ছেদের সূত্রপাত কিভাবে হয়েছিল, অনেক প্রশ্ন আপনারা করেছেন। এই প্রশ্নের উত্তর খুঁজতে গেলে আমাদের যেতে হবে এখন থেকে ঠিক এক বছর আগে। এক বছর আগে এপ্রিল মাসে একটি খবর সংবাদ মাধ্যমে প্রকাশ হয়েছিল। শিরোনাম ছিল গাঙ্গুলি বাড়িতে বধূ নির্যাতন। সৌরভের দাদা স্নেহাশিসের স্ত্রী মোম ঠাকুরপুকুর থানায় বধূ নির্যাতনের অভিযোগ এনেছেন। কি ঘটেছিল তখন? একটি এফআইআর, সেখানে পুলিশের নিষ্ক্রিয়তার অভিযোগ এনেছিলেন মোম গাঙ্গুলি, আর একটি বিয়ের উপর ইনজাংশন। এই ঘটনা নিয়েই চরম সমস্যায় ছিল বেহালার গঙ্গোপাধ্যায় পরিবার। গঙ্গোপাধ্যায় বাড়ির বড় পুত্রবধূ, যিনি এখন সৌরভের দাদার প্রাক্তন স্ত্রী মোম ঠাকুরপুকুর থানায় বধূ নির্যাতনের অভিযোগ তুলেছিলেন। তার জট তো ছাড়াইনি, বরং জটিলতা আরও বেড়েছিল। সূত্র মারফত খবর ছিল মোম সরাসরি তার স্বামী তথা সিএবির সভাপতি স্নেহাশিসের বিরুদ্ধে একাধিক অভিযোগ এনেছিলেন। মোমের উপর অত্যাচার, বিবাহ বিচ্ছেদের চাপ দেওয়া, বিচ্ছেদ না হলেও অন্য এক মহিলাকে বিয়ে করার চেষ্টা, এমন সব মারাত্মক অভিযোগ এনেছিলেন মোম। যদিও এখন এই অভিযোগগুলি আর অভিযোগ নেই, কারণ নেটিজেনদের মতে সবটাই সত্য ছিল। সেই সঙ্গে মোম নিরাপত্তাহীনতায়ও ভুগেছিলেন। তিনি আতঙ্কিত ছিলেন। তিনি ঠাকুরপুকুর থানায় স্নেহাশিসের বিরুদ্ধে অভিযোগও করেছিলেন। পুলিশ চাপে পড়ে এফআইআর করলেও অভিযুক্ত প্রভাবশালী বলে কোনো ব্যবস্থাও নেননি। মোমের আইনজীবী আইনি পদক্ষেপও নিয়েছিলেন, যাতে স্নেহাশিস আবার বিয়ে করতে না পারেন। আরও তিনটি পদক্ষেপের কথাও তারা ভাবেন। তার মধ্যে পুলিশি নিষ্ক্রিয়তার অভিযোগে হাইকোর্টে রিট পিটিশন করার পরিকল্পনাও ছিল তাদের।
এদিকে সূত্র মারফত খবর পাওয়া যাচ্ছিল, স্নেহাশিস বাড়ি ছেড়ে সেই মহিলার সঙ্গেই বেহালার আরেক প্রান্তে একটি আবাসনের ফ্ল্যাটে থাকতেন। সিএবিতেও এই মহিলাকে নাকি দেখা যেত। যদিও মোম যেদিন সিএবিতে গিয়ে স্বামীর সঙ্গে দেখা করতে চান তাকে অপমান করা হয়। কোনো এক কর্মী তাকে অপমান করে সরিয়ে দেন। পারিবারিক সূত্রে খবর ছিল, সৌরভ স্নেহাশিসের মা নিরূপা দেবী মোমের পক্ষে ছিলেন। মোমের কন্যা স্নেহা বিদেশে কর্মজীবনে সবেমাত্র প্রবেশ করেছেন তখন। মোম গঙ্গোপাধ্যায় বাড়িতে থাকলেও স্নেহাশিস তার বিরুদ্ধে 144 ধারা নোটিশ দিয়েছিল। ফলে মোমকে আইনি রক্ষা কবচ নিতে হয়েছিল। সেই সময় লন্ডনে মেয়ের কাছ থেকে সবে ফিরেছিলেন dona ganguly. সৌরভ নিজের বাড়িতেই ছিলেন গোলমালে মহা অস্বস্তিতে। তিনি দাদা বৌদিকে নিয়ে মুখোমুখি বসলেও সমস্যা মেটেনি। স্নেহাশিসের উগ্র আচরণে মোম আরও মর্মাহত হয়ে পড়েন। নীরব দর্শক ছিলেন নাকি সৌরভ। সিএবি সভাপতির অন্দরমহলের খবর তখন ময়দানে ক্রমশ ছড়িয়ে পড়ছে। যেহেতু সৌরভ তথা গঙ্গোপাধ্যায় পরিবার জড়িত ছিল, তাই কৌতূহলের পারদ চড়ছিল দ্রুত। মোম বিবাহ বিচ্ছেদের চাপে নতি স্বীকার না করে লড়াই চালানোর সিদ্ধান্ত নিয়েছিলেন। তার কন্যা স্নেহা ছিল মায়ের পাশে পুরোপুরি। অন্যদিকে হঠাৎ অন্য মহিলার সঙ্গে সম্পর্কে হাবুডুবু স্নেহাশিস মোমের উপর চাপ বাড়াতে থাকে। প্রশ্ন ওঠে, একজন মহিলা অভিযোগ করলেও ঠাকুরপুকুর থানা নিষ্ক্রিয় কেন ছিল? অন্য ক্ষেত্রে যা হয়, এখানে ব্যতিক্রম কি শুধু প্রভাবশালী পরিবার বলে? আইনজীবীরা এও বলেন, মোম হাইকোর্টে গেলে বিপাকে পড়বেন থানার অফিসাররা। কিন্তু শেষমেশ আর শেষ রক্ষা হয়নি। শেষমেশ হয়ে যায় তাদের বিবাহ বিচ্ছেদ। snehasish ganguly সম্প্রতি আবার তার বহুদিনের চর্চিত প্রেমিকাকে দ্বিতীয় বিয়ে করেছেন। নেটিজেনরা এখন বলছেন, মোম সেই সময় যা যা অভিযোগ করেছিলেন তার স্বামীর বিরুদ্ধে সবটাই সত্য ছিল। স্বামীর দ্বিতীয় বিয়ের খবর ও ছবি প্রকাশ্যে আসতেই মন খারাপ মোম গাঙ্গুলির। একের পর এক মন খারাপের পোস্ট তার সোশ্যাল পেজ জুড়ে। কি লিখেছেন তিনি জানাচ্ছি। ভালো বাবা কখনোই তার সন্তানের মায়ের সাথে খারাপ আচরণ করে না। ৫৯ বছর বয়সী স্নেহাশিস গঙ্গোপাধ্যায় দীর্ঘদিন ধরেই সম্পর্কে ছিলেন অর্পিতা চট্টোপাধ্যায়ের সঙ্গে। যদিও সৌরভ বা ডোনা কেউই হাজির ছিলেন না এই বিয়েতে। আপাতত জোর চর্চায় সৌরভ গাঙ্গুলির দাদা snehasish ganguly. ৫৯ বছর বয়সে দ্বিতীয়বার বিয়ের পিঁড়িতে বসলেন তিনি। প্রেমিকা অর্পিতা চট্টোপাধ্যায়ের গলাতে দিলেন মালা। যদিও এই বিয়ের অনুষ্ঠানে দেখা মেলেনি সৌরভ ও ডোনা কারোরই। এদিকে সামাজিক মাধ্যমে একের পর এক স্টোরি শেয়ার করে চলেছেন স্নেহাশিসের প্রাক্তন স্ত্রী মোম গঙ্গোপাধ্যায়।
মোমো পেশায় একজন নৃত্যশিল্পী। সামাজিক মাধ্যমে একটি পোস্টে তাকে লিখতে দেখা গেল, একজন ভালো বাবা কখনোই তার সন্তানের মায়ের সঙ্গে খারাপ ব্যবহার করে না। ব্যাস, কথা শেষ। এখানেই কিন্তু থেমে থাকেননি মোম। পৃথক একটি স্টোরি শেয়ার করেছেন যাতে লেখা, আমি মানুষকে শিক্ষা দিতে সরে যাই না, আমি সরে যাই কারণ আমার শিক্ষা হয়ে গিয়েছে। আমি তোমার অনুপস্থিতিতে জীবনের সঙ্গে মানিয়ে নিতে পারবো, তোমাকে ধরে রাখার জন্য নিজেকে কোনো গণ্ডিতে আটকে রাখতে পারবো না। এরপর তার আরও একটি পোস্টে এলো ধোকা দেওয়ার কথাও, যেখানে লেখা, একজন পুরুষের সবথেকে বড় ভুল হলো এমন একজন নারীকে ঠকানো যে তার জন্য গোটা দুনিয়ার সঙ্গে লড়াই করেছে, পাশে দাঁড়িয়েছে তখন যখন জীবনের সবথেকে খারাপ সময়ের মধ্য দিয়ে যাচ্ছিল। অজন্তা শু কোম্পানির কর্ণধার সুব্রত বণিকের স্ত্রী ছিলেন অর্পিতা। আর এরপর সুব্রতর সঙ্গে ছাড়াছাড়ির পর স্নেহাশিসের সঙ্গে সম্পর্কে জড়ান অর্পিতা। স্নেহাশিস অর্পিতার প্রেমের খবর অবশ্য চাপা ছিল না। দীর্ঘদিন ধরেই দুজনে ছিলেন লিভ ইনে। বেহালার বাড়িতে যাতায়াত ছিল অর্পিতার। মোম স্নেহাশিসের একমাত্র সন্তান স্নেহা মার্কিন মুলুকে রিসার্চ করছেন। স্নেহাশিসের বিরুদ্ধে তার প্রাক্তন স্ত্রী গত বছর যৌন নির্যাতন, হেনস্থা সহ একাধিক ধারায় মামলা করেছিলেন। তবে এরপর মিউচুয়াল ডিভোর্স নেন তারা। সাউথ কলকাতায় একটি বিলাসবহুল ফ্ল্যাট ও মোটা অঙ্কের টাকা দিতে হয় খোরপোশ হিসাবে। জানা গিয়েছে, 7ই আগস্ট কলকাতার এক সাততারা হোটেলে বসছে অর্পিতা স্নেহাশিসের রিসেপশন, যেখানে শহরের গণ্যমান্যরা উপস্থিত থাকবেন। সেই কার্ডে নিমন্ত্রণকারীর জায়গায় সৌরভ ডোনার নামও আছে। কিন্তু স্নেহাশিসের বিয়েতে সৌরভের উপস্থিতি না থাকা তুলছে প্রশ্ন। তো বন্ধুরা, এই আপডেটটা ছিল এতটুকুই। দ্রুত ফিরে আসছি নতুন কোনো আপডেট নিয়ে। Ajana Galpo চ্যানেলের সঙ্গে থাকার জন্য সকল দর্শক বন্ধুকে অসংখ্য ধন্যবাদ। দেখতে থাকুন, চোখ রাখুন Ajana Galpo চ্যানেলে।